Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। বাংলাদেশের একজন সুপরিচিত গীতিকার এবং সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল মারা গেছেন। মঙ্গলবার ভোর চারটায় ঢাকার আফতাবনগরে হার্ট অ্যাটাকে মৃত্যু হয় তার। বাসায় হার্ট অ্যাটাক করার পর তাকে একটি হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মিস্টার বুলবুল প্রায় এক বছর ধরে নানা অসুস্থতায় ভুগছিলেন। দুই হাজার আঠারো সালের জুন মাসে তার হৃদযন্ত্রের ধমনীতে দুটি স্টেন্ট লাগানো হয়েছিল। তিনি উনিশশো সাতান্ন সালের পহেলা জানুয়ারি মাসে জন্মগ্রহণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র তেষট্টি বছর। অসংখ্য জনপ্রিয় গানের গীতিকার এবং সুরকার হিসেবে পরিচিত ছিলেন তিনি। আহমেদ ইমতিয়াজ বুলবুল একাধারে গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক ছিলেন। মাত্র পনেরো বছর বয়সে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। বাংলাদেশ চলচ্চিত্রাঙ্গনে অবদানের জন্য তিনি একুশে পদক এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। সুপ্রিয় দর্শক, আহমেদ ইমতিয়াজ বুলবুল সম্পর্কে সর্বশেষ খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।